দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, এখানে ঠাকুরের জল নিয়ে নিয়েছি। ফুলগুলোকে একটু দেখে নাও। তো চলো আমরা এখন পুজো দিতে যাই। চলো আমরা যাচ্ছি পুজো দিতে। এই হলো আমার ঠাকুর ঘর। ধূপকাঠিটা ধরিয়ে নিই। ঠাকুর ঘরে এসে আগেই ধূপকাঠি আর প্রদীপটা আমি ধরিয়ে নিলাম। তো আমরা আগে নারায়ণেরটা গুছিয়ে নেব। আমি এটাকে রোজ দিনই গুছিয়ে রাখি, পরে একটা বেলায় কাকু আসে, ওই কাকু এসে পুজো দিয়ে দেয়। যেহেতু ওরা দু ভাই কেউ বাড়ি থাকে না, সবাই চলে যায় ডিউটিতে, তো ওই কাকুই পুজো দিয়ে যায় এসে।
আমি সব ফুলগুলোর মধ্যে চন্দন দিয়ে দিলাম। দেখো আমি আগে নারায়ণের জায়গাটা পুরোটা গুছিয়ে নিয়েছি, এবার আমি বাদবাকি ঠাকুরগুলোকে গুছিয়ে নেব। এটা হচ্ছে আমাদের লক্ষ্মীর আসন।
দেখো আমি সব ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এইবার আমি আমাদের কৃষ্ণটাকে চান করাবো। দেখো আমার কৃষ্ণ কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখো আমার হয়ে গেছে পুজো দেওয়া, আমার পুজো দেওয়া কমপ্লিট। চলো এখন আমরা নিচে যাব।
ঠাকুরের প্রণামটা সেরে নিলাম। চলো এবার আমরা ঠাকুর ঘরের পর্দাটা দিয়ে দিই। পুজোর পরে আমি চলে এলাম ছাদে। দেখো সকালবেলা ছাদে জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো প্রায় শুকিয়ে এসেছে। এখন আরও কিছু জামা কাপড় আছে, এগুলো মেলে দেবো। আর এখানে ঠাকুরের জামা কাপড় রয়েছে, ওগুলো কেচে চলে যাব নিচে। তো সকালবেলাটা তো খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে, তো তোমাদের সঙ্গে খুব ভালো ব্লগ হয়তো আমি করতে পারি না, কিন্তু তবুও যদি তোমার আমাদের মানে তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আমার সকালবেলাটা কিন্তু এত ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে, তবুও তোমাদের সঙ্গে চেষ্টা করি সময় কাটানোর। তো এখন চলো বাই বাই, নিচে যাব, নিচে গিয়ে আরও বাদবাকি কাজগুলো করবো। পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ব্লগ নিয়ে আসবো। তো বাই বাই। প্রত্যেক দিনের মতন আমিও শেষবারে এই কথাটা বলবো, তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে আর আমার ভিডিওগুলোকে যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Bye bye.